জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আজ শুনব বেদবাণী তৃতীয় খণ্ডে এক নং পত্রাংশ, মূল পত্রাংশ ও ব্যাখ্যা। স্বতঃসিদ্ধ কাম পূর্ণ করিয়া সত্যনাথের অধীন হইয়া থাকিতে অভ্যাস করুন। ন কর্তৃত্বনং কর্মাণি লোকসৃজতি প্রভু ন কর্ম ফল সংযোগ স্বভাব বস্তু প্রবর্ত। শ্রুতিবাক্য। স্ব স্ব ভাগ্যই ফল জন্মাইয়া থাকেন, ইহা ছাড়া অন্য কাহারও ভাগ্য ফল দেওয়ার ক্ষমতা নাই। যাহা হোক, আপনি সত্যের অংশ কেবল। সকল ভার রাখিয়া শঙ্করের ঋণ সকল পরিশোধ করিয়া যত্নবানের অভ্যাস করিতে থাকুন। সত্যি সকল ব্যবস্থা করিবেন। ভাগ্যগতিকেই লোককে দেহ, সমাজ, স্বজন, বন্ধুবান্ধব, স্ত্রী, পুত্রাদি এবং স্থানাদি লাভ করিয়া থাকে। যখন যাহা লোকের সংগঠন ঘটিয়া থাকে, তাহার কর্তা ভাগ্যই জানিবেন। সব ভাগ্য ছাড়িয়া পরের ভাগ্যের অধীনে গেলে কালচক্রের অন্তের অধীন হইয়া পড়িতে হয় জানিবেন। বাড়ি ঘর যেখানে হইবার হইবে, তাহা ভাগ্য অর্থাৎ ভগবানই বিধান করেন। তাহার চিন্তা বৃথা। ভাগ্যং ফলতি সর্বত্র। সত্যনারায়ণকে ভুলিবেন না। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাইকে প্রণাম জানিয়ে মূল পত্রাংশটি নিম্নরূপে ব্যাখ্যা করার চেষ্টা করা যাইতেছে, ভুল ত্রুটি মার্জনীয়। ভগবান কাউকে কর্মফল দেন না, প্রতিটি জীব নিজ নিজ ভাগ্যের দ্বারা কর্মফল ভোগ করে। দেহ, সমাজ, স্বজন, স্ত্রী, পুত্র, বাড়ি, ঘর, স্থান সব ভাগ্যের অধীনে লাভ হয়। ভাগ্য ছাড়া অন্য কারো শক্তি নেই ফল দেওয়া। তাই সব ভার সত্যের হাতে ছেড়ে দিয়ে সৎপথে চলা উচিত। সত্যনারায়ণকে ভুললে জীবের কালচক্রে জড়িয়ে পড়ে এবং মুক্তি পায় না। সহজ ব্যাখ্যা, জীবনের প্রতিটি ঘটনা আমাদের পরিবার, সমাজ, সম্পদ, সাফল্য বা কষ্ট সবই আমাদের নিজস্ব ভাগ্যের ফল। ঈশ্বর কেবল সেই নিয়মকে বহমান রাখেন। তাই কাউকে দোষারোপ করার কিছু নেই। সত্যের অধীন হয়ে কর্ম করাই জীবের ধর্ম। সব ঋণ ও দায়িত্ব সত্যের হাতে সমর্পণ করলে মন শান্ত থাকে।
ভাগ্যং ফলতি সর্বত্র। ভাগ্যই মানুষের জীবন, দেহ, সমাজ, পরিবার, সম্পদ ও স্থান নির্ধারণ করে। ভগবান কাউকে কর্মফল দেন না, প্রত্যেকে নিজ ভাগ্যের ফল ভোগ করে। তাই অন্যের ভাগ্যের উপর নির্ভর করে লে চলবে না। সকল ভার সত্যের হাতে সমর্পণ করুন, সৎপথে থেকে সত্যনারায়ণকে স্মরণ করুন। সবকিছু ঈশ্বরের বিধান, তাহার উপর বিশ্বাস রাখুন। জয় রাম, জয় গোবিন্দ। দয়াল গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। আজ এই মহালয়ার শুভলগ্নে সবার জীবনে নাম আসুক শান্তি, আনন্দ, নিরাবিলারা। সবাই খুব ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ। আমাদের চ্যানেলে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।
For watching, please like, share and subscribe Sri Sri Ramthakur O Gaan Ganer Bhuban YouTube channel for more videos.